আমি নিয়োগকর্তা নই, আমি সুপারিশকর্তা নই, আমি কোনো ব্যাপারের সঙ্গে ছিলাম না।
কিন্তু সিবিআই বলছে আপনি সবেতে আছেন।
আরে আরে কে কি বলছে আমার জানার দরকার নেই। অনেকে অনেক কথা বলে, অনেক কথা বলেই কিন্তু একদিন এক থেকে আমরা আজকে ক্ষমতায় এসেছি, এটা ভুলে গেলে চলবে না।
বিরোধী জোট ইন্ডিয়া নিয়ে কি বলবেন?
আমার আবার কিছু বলার নেই।
আরে আপনিও করবেন, যদি অ্যাক্সিডেন্ট হয় না।
ভালোভাবে
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.